ওসমান হাদিকে গুলির পর হত্যা চেষ্টা মামলায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করে র্যাব। রোববার গ্রেফতার হলেও সোমবার র্যাবের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়। এর আগেও কয়েকজনকে গ্রেফতার করেছে র্যাব ও পুলিশ। তবে মূল হোতা ফয়সাল ও আলমগীর হয়তো ধরাছোঁয়ার বাহিরে থাকবে, কেননা এবার যমুনা টিভিতেও তথ্য এসেছে তারা দুজনেই সীমান্ত দিয়ে ভারত পালিয়ে গেছে। যমুনা টেলিভিশনের এক অনুসন্ধানী প্রতিবেদনে আসামিদের পালানোর পথ ও পদ্ধতি সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, হামলাকারীরা প্রথমে একটি ব্যক্তিগত গাড়িতে করে আশুলিয়া হয়ে ময়মনসিংহ পর্যন্ত আসে। এরপর সেখান থেকে কিভাবে তারা সীমান্ত পাড়ি দিল তা নিয়ে তৈরি হয় গভীর প্রশ্ন। তদন্তে আরও জানা যায় যে হামলাকারীরা ধারাবাজার এলাকায় তাদের ব্যক্তিগত গাড়িটি রেখে ফিলিপস নাল নামে পরিচিত এক ব্যক্তির মোটর সাইকেলে চড়ে ভুটিয়াপাড়ার দুর্গম সীমান্ত অঞ্চলের দিকে যাত্রা করে। এই তথ্যের ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনী তদন্ত শুরু করে ফিলিপস নালের খোঁজে। একজন স্থানীয় ব্যক্তি পুলিশকে জানান যে সকাল প্রায় এগারোটার দিকে পুলিশ এসে সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখেছে। তার মতে এই ঘটনায় আসামিদের সীমান্ত পারাপারে সহায়তা করেছে। হালুয়াঘাট সদর পেরিয়ে ভারত সীমান্তের দিকে যেতে দেখা যায় দুর্গম পথ। এই এলাকায় যানবাহনের চলাচল সীমিত, ফলে হেঁটে গন্তব্যে পৌঁছানো ছাড়া উপায় নেই। ভুটিয়াপাড়া নামের সীমান্ত সংলগ্ন এই গ্রামটি থেকে কাঁটাতারের বেড়া দৃশ্যমান। অপরাধীরা এই এলাকা ব্যবহার করে পালিয়েছে বলে খবর ছড়িয়ে পড়লে পুরো এলাকায় এক থমথমে পরিস্থিতি তৈরি হয়। স্থানীয়রা কানাঘোষা করছেন যে ফিলিপস নাল এই পাচারের সঙ্গে জড়িত এবং সে ঢাকা থেকে আসা অপরাধীদের ভারতে যেতে সাহায্য করেছে। আইনশৃঙ্খলা বাহিনী সন্দেহভাজনদের সম্ভাব্য আশ্রয়স্থল হিসেবে ফিলিপস নালের বাড়িতে শনিবার অভিযান চালায়। তবে ফিলিপস নালের পরিবারের সদস্যরা তার জড়িত থাকার বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন। পরিবারের এক সদস্য জানান যে তাদের কাছে এই ঘটনা সম্পর্কে কোনো তথ্য নেই। মোবাইলে ইন্টারনেট না থাকায় তারা খবরটি দেখতে পারেননি। তিনি আরও উল্লেখ করেন, হঠাৎ করে রাতে কিছু লোক এসে সঞ্জয় নামে কাউকে খুঁজছিল, কিন্তু তার ভাই এমন কোনো অপরাধের সাথে জড়িত নন বলে তারা বিশ্বাস করেন না। বর্ডার গার্ড bangladesh এর ময়মনসিংহের সেক্টর কমান্ডার কর্নেল সরকার মোস্তাফিজুর রহমান জানিয়েছেন যে ধারাবাজার থেকে অপরাধীদের সীমান্ত এলাকায় নিয়ে যেতে ব্যবহৃত মোটরসাইকেলটি ভুটিয়াপাড়া থেকে উদ্ধার করা হয়েছে। তিনি নিজে এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন এবং মোটরসাইকেলটি বর্তমানে বিজিবি ক্যাম্পে রয়েছে। পুলিশের ধারণা, এই মোটরসাইকেলটি ব্যবহার করেই আক্রমণকারীকে সীমান্ত পাড়ি করানো হয়েছে। তিনি আরও জানান যে ঘটনার পরপরই রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে তারা সীমান্ত এলাকার সম্ভাব্য সকল পথ বন্ধ করে দিয়েছিলেন এবং সব যানবাহনে তল্লাশি চালানো হয়েছিল।
তবে বিজিবি এখনও নিশ্চিতভাবে বলতে পারেনি যে উদ্ধারকৃত মোটরসাইকেলের আরোহীরাই ওসমান হাদি হত্যা চেষ্টা মামলার আসামি কিনা, কিংবা তারা আসলেই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছে কিনা। এ জটিল ঘটনার গভীরে যেতে এবং প্রকৃত সত্য উদ্ঘাটনে ফিলিপস নালের সন্ধান এখন আইনশৃঙ্খলা বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে র্যাবের ভাষ্যমতে, কবির ঘটনার কয়েকদিন আগে মাসুদ করিমের সঙ্গে বাংলা মোটরে হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন। র্যাব এগারো ব্যাটালিয়ন সদর দপ্তরের C P C company commander lieutenant commander Naimul Haque জানান, গ্রেফতার কবির পটুয়াখালী সদরের টিটকাটা এলাকার মৃত মোজাফফরের ছেলে। তবে তিনি রাজধানীর আদাবর থানার ত্রিশ নম্বর ওয়ার্ডের নবোদয় হাউজিং সোসাইটিতে বসবাস করেন। কবির কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক লীগের আদাবর থানার একশো নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক। নাইমুল হক আরও জানান, কবিরের বিরুদ্ধে অস্ত্র, মাদক ব্যবসা, ডাকাতি, চাঁদাবাজি ও কিশোর গ্যাংয়ের নেতৃত্ব দেওয়ার অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে কয়টি মামলা রয়েছে সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান র্যাবের এই কর্মকর্তা। র্যাবের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, শরীফ ওসমান হাদিকে গুলির পরপরই গা ঢাকা দেন কবির। তিনি ফতুল্লায় এক স্বজনের বাসায় আশ্রয় নেন। সেখান থেকে র্যাব সদস্যরা তাকে গ্রেফতার করেন। গ্রেফতার কবির ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের অন্যতম সহযোগী। বিভিন্ন মিডিয়াতে আসা সিসিটিভির ফুটেজে দেখা যায়, কবির গত চার ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে ফয়সালের সঙ্গে বেশ কয়েকবার প্রবেশ করেন। ঘটনার পরপরই গ্রেফতার এড়ানোর জন্য অভিযুক্ত কবির সহ ফয়সাল ও আলমগীর গা ঢাকা দেন। কবিরের বিরুদ্ধে পরবর্তী আইনি কার্যক্রমের জন্য ডিএমপির ডিবিতে হস্তান্তর করা হয়েছে। এছাড়া জড়িত থাকা সন্দেহভাজন আরেকজনকে চিহ্নিত করা সম্ভব হয়েছে। সে হাদির নির্বাচনী প্রচারে উপস্থিত থাকত এবং হাদিকে গুলি বর্ষণকারী মূল সন্দেহভাজন দুইজনের সঙ্গে তার যোগাযোগ ছিল। ডিজিটাল অনুসন্ধানী মিডিয়া the dissent সোমবার সন্দেহভাজন তৃতীয় ব্যক্তির পরিচয় শনাক্ত করে। তার নাম জাকির হোসেন ওরফে জিন জাকির। তার গ্রামের বাড়ি কুড়িগ্রামের শৈলমারিতে। সে রাজধানীর মিরপুর এলাকায় থাকত। তাকেও নাকি গ্রেফতার করা হয়েছে। গত বারো ডিসেম্বর দুপুরে ওসমান হাদি একটি রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেল করে আসা দুইজনের একজন তাকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। গুলিতে হাদি মাথায় গুরুতর আঘাত প্রাপ্ত হন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালানোর সঙ্গে জড়িত সন্দেহে দুজনকে শনাক্ত করে। তারা হলেন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং আলমগীর হোসেন। এ ঘটনায় ফয়সাল করিমের স্ত্রী, প্রেমিকা ও শ্যালককে গ্রেফতারের পর রিমান্ডে নিয়েছে পুলিশ। এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও অবৈধ অস্ত্র উদ্ধার করতে দেশজুড়ে operation devil hunt phase two নামে বিশেষ অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। শনিবার সন্ধ্যা থেকে এই অভিযান শুরু হয়। এই অভিযানে গত দুই দিনে এক হাজার তেতাল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় ছয়টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। পুলিশ সদর দফতর সূত্র জানায়, গত শনিবার রাত থেকে শুরু হয়ে গতকাল রোববার পর্যন্ত চলা এই অভিযানে এক হাজার তেতাল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে।
এ সময় একটি করে বিদেশি পিস্তল, রামদা, তলোয়ার, চাকু ও রিচার্জেবল স্টানগান উদ্ধার করা হয়েছে। এছাড়া বিভিন্ন মামলা ও গ্রেফতারি পরোয়ানায় নয়শো সাতজনকে গ্রেফতার করা হয়। গত শনিবার bangladesh সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান চলমান রয়েছে। এটিকে আরও জোরদার ও বেগবান করার জন্য এবং ফ্যাসিস্ট সন্ত্রাসীদের দমনের উদ্দেশ্যে core committee operation devil hunt phase two অবিলম্বে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। পুলিশ সদর দপ্তরের মুখপাত্র A H M Shahadat Hossain বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশে যৌথ বাহিনীর operation devil hunt phase two চলবে। এর দশ মাস আগে গত আট ফেব্রুয়ারি সারা দেশে যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট শুরু করা হয়েছিল। গাজীপুরের ছাত্র জনতার ওপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে অনুষ্ঠিত সভায় এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে গাজীপুর সহ সারা দেশে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হয়। জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদি ঢাকায় গুলিবিদ্ধ হওয়ার পর গত শনিবার আইনশৃঙ্খলা বিষয়ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির সভায় জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে অবৈধ অস্ত্র উদ্ধার করা সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং ফ্যাসিস্টদের দমনে এ অভিযান শুরু করার সিদ্ধান্ত হয়। সে অনুযায়ী ওই দিন রাত থেকে পুলিশের বিভিন্ন ইউনিট ও সেনাবাহিনী operation devil hunt phase two নামের বিশেষ অভিযান শুরু করে। তার মানে দেরিতে হলেও সরকারের ঘুম ভেঙেছে। অবশেষে তারা নানান অভিযানে নামছে। মূলহোতা ফয়সাল ও আলমগীরকে ধরতে না পারলেও যেন তাদের পরিবারকে শান্তিতে থাকতে দেওয়া না হয়। তারা নিজেরা সরাসরি সাজা না পেলেও পরিবারের পরিণতি দেখে যেন অন্তত মানসিক সাজাটা পান। কি বলেন আপনারা? মন্তব্যের ঘরে যার যার মতামত জানাতে পারেন বন্ধুরা। ধন্যবাদ।